নির্বাচনের শিডিউল ঘোষণার পর ভোট দেওয়ার যোগ্য নাগরিকরা ভোট দিতে পারবেন এমন বিধান রেখে ভোটার তালিকা সংশোধন অধ্যাদেশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। একই সঙ্গে মানবদেহে অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন অধ্যাদেশও অনুমোদন হয়েছে বৈঠকে। গোপালগঞ্জে বুধবারের ঘটনা নিয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে দীর্ঘ আলোচনা হয়েছে। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে উপদেষ্টা পরিষদের চৌত্রিশতম বৈঠক। সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয়া হয়েছে। ভোটার তালিকা সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ, মানবদেহে অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন অধ্যাদেশ দু হাজার পঁচিশের চূড়ান্ত অনুমোদন দেয়া হয়েছে। নগরীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ সম্মেলনে বৈঠকের বিস্তারিত তুলে ধরা হয়।
বৈঠক ছিল এবং অনেকগুলো
সংবাদ সম্মেলনে জানানো হয়, উপদেষ্টা পরিষদের বৈঠকে গোপালগঞ্জ ইস্যুতে দীর্ঘ আলোচনা হয়েছে।
গোপালগঞ্জ নিয়ে আজকে বিস্তারিত ক্যাবিনেটে বিস্তারিত আলোচনা হয়, প্রোব কমিটি করা হয়েছে, ঘটনাটা কেন হলো, কিভাবে মৃত্যুগুলো হলো, ভায়োলেন্সটা কারা করলো, সব কিছুই দেখা হবে।
ভোটার তালিকা সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ অনুমোদন হওয়ায় নির্বাচনের শিডিউল ঘোষণার আগে চূড়ান্ত ভোটার তালিকায় যোগ্যদের অন্তর্ভুক্ত করার সুযোগ হচ্ছে এবার।
ভোটের শিডিউল ঘোষণার আগেই যেহেতু একটি চূড়ান্ত ভোটার তালিকা প্রস্তুত রাখতে হয়, সেক্ষেত্রে শিডিউল ঘোষণার আগে যৌক্তিক সময়ের মধ্যে এই যারা ভোটার হওয়ার উপযোগী হন তাদেরকে ভোটার তালিকায় নিয়ে আসা। এই যেই আইনটি অধ্যাদেশটি অনুমোদন হলো, এর ফলে অন্তত ডিসেম্বরে যদি ভোট হয়, অর্থাৎ যখন নির্বাচনের শিডিউল ঘোষণা হবে তার অন্তত এক মাস আগ পর্যন্ত যে সমস্ত ব্যক্তিরা আঠারো বছর বয়স হবেন, ভোটার হওয়ার জন্য এলিজেবল হবেন, তারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ পাবেন।
মানবদেহে অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন অধ্যাদেশের চূড়ান্ত অনুমোদন হওয়ায় দেশেই অনেক চিকিৎসা করানো সম্ভব বলে মনে করছে সরকার।
অধ্যাদেশ জারির ফলে বাংলাদেশে অর্গান ট্রান্সপ্লান্টেশনটা খুব ইজিয়ার হবে। ভাই বোন বা বাবা মার থেকে নিতে পারতেন, এখন একটু এটাকে একটু এক্সপান্ড করা হয়েছে। এর ফলে আমরা মনে করি যে বাংলাদেশের অনেককেই আর কিডনি ট্রান্সপ্লান্টের জন্য বিদেশে যাওয়া লাগবে না।
গোপালগঞ্জ প্রসঙ্গ উল্লেখ করে প্রেস সচিব বলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা ও জনশৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করছে সরকার। Mostafa Mallick, Channel I, Dhaka.